বন্ধুরে, আর কত কাল থাকবা ঘুমে, এবার উঠো জাগিয়া। কাফের বেঈমান নিচ্ছে সবই দখল করিয়া, তোমরা ঘুমে থাইকো না, মুসলমান ঘুমে থাইকো না। ও মুসলিম ভাই, ভারতেতে চলে যুদ্ধ, চলে যুদ্ধ কাশ্মীরে, ফিলিস্তিনে কত মানুষ ডেলি ডেলি মরে, তোমরা ঘুমে থাইকো না, মুসলমান ঘুমে থাইকো না। ও মুসলমান ভাই, বিশ্ব নবীকে যদি কেহ কটূক্তি যায় করিয়া, আমার মনে চায় কাফেরদের কলিজা দেই ছিঁড়িয়া, তোমরা কেউ ঘুমে থাইকো না, ভাইরে ঘুমে থাইকো না। ও মুসলমান ভাই, কি জবাব দিবা তোমরা মাওলারি দরবারে? এত কিছু হওয়ার পরে কেমনে রইলা সহ্য করে, কেহ ঘুমে থাইকো না।